বাপরে, এই চাচার কাছে এত সুন্দর সুন্দর কচু শাক, আর আমি বাজারত যাই খুঁজি। ডাক্তার তো আমাকে বেশি বেশি কচুর শাক খাবার কছে, শরীরের রক্ত বলে কমে গেছে। তাহলে এক কাম করি, এই চাচার কাছ থেকে কিছু কচুর শাক নিয়ে যাই। শাকগুলো দেখতেও যেরকম সুন্দর, আর এই চাচাক দেখতেও সিংকা আলা ভোলা, দাম মনে হয় সস্তাতেই পাওয়া যাবে। কেবারে চাচা, এগুলো কচু শাক কত করে আটি বেচিচ্ছ? ওরে শালা, ইলিশের ব্যবসায়ী যাচ্ছে আমার কাছে কচু শাক কিনবের। এর কাছে মেলা দিন গেছি ইলিশ মাছ কিনবের, জীবনেও কোনোদিন ইলিশ মাছ কিনবের পারিনি। সোলপোল আমার এতই শখ করছে বারে, পুরো এক মাসের কামাই দিয়েও আমি একটা ইলিশ কোনোদিন কিনবের পারিনি। আজকে তোকে মজা দেখাচ্ছি, থাম। কচু শাক নেবেন আপনি? আমার কাছে যেগুলো কচু শাক আছে এগুলো একেবারে টাটকা টসটসে ফ্রেশ, দাম বেশি লয়, এক আটি মাত্র তিনশো টাকা। আহ শালা কয় কিরি, এর মাথা কি ঠিক আছে? এক আটি কচু শাকের দাম বলে তিনশো টাকা। এ চাচা, তুমি কি পাগলা হয়ে গেছো নাকি পাবনা থেকে আজকেই ছাড়া পাছো? এক আটি কচু শাকের দাম কোনোদিন তিনশো টাকা হয়? ফাজলামি করো আমার সাথে। আপনি কি আমার ভাইরা হন যে আপনার সাথে ফাজলামি করবো? আমি যেটা করছি সেটাই। এক আটি কচু শাকের দাম তিনশো টাকা, কটডি নেবেন কন? দেশটা কি মগের মূল্য হয়ে গেছে নাকি? মন যা চাবি তাই তুমি দাম চাবা। কচু শাকের কোনোদিন এত দাম হয় জীবনে কোনোদিন শুনছো তুমি? বুঝলাম না, আমার জিনিস আমি কত দাম চামো না চামো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনি ইনকা ফাল পারিচ্ছেন কি জন্যে? আপনার সমস্যা কি? তোমার জিনিস দেখে তুমি মিশে একটা দাম চাবা, একটা যুক্তি থাকা লাগবে না? হ্যাঁ, এই কচুর শাক চাষ করতে কোনো টাকা পয়সা লাগে না, কোনো সার দেওয়া লাগে না, কীটনাশক লাগে না, কোনো যত্নও করা লাগে না। রাস্তার ধারত আড়া জঙ্গল সব জায়গাতে এমনি এমনি হয়, তার দাম কৃষক তিনশো টাকা আটি হবি। কে স্যার, ইলিশ মাছ চাষ করতেও তো কোনো খরচ হয় না, কোনো ফিট খিলান লাগে না, কোনো ওষুধ দেওয়া লাগে না, কোনো ঘিরে দেওয়া লাগে না, কোনো যত্ন করা লাগে না, এমনি এমনি হয়। তাহলে সেই মাছের দাম কেমনে দুই হাজার আড়াই হাজার টাকা কেজি হয়? ও, তুমি যে আসলেই পাগলা সেটা কেবল বুঝলেন। তুমি ইলিশ মাছের সাথে কচুর শাকের তুলনা দিচ্ছ, এটা কিছু হলো? কোনটি শেখ সাদি আর কোনটি বকরির লাদি? মিয়া, ইলিশ মাছ চাষ করতে টাকা লাগে না সেটা ঠিক আছে, কিন্তু ধরতে কত বড় বড় নৌকা লাগে, কতগুলো জালে লাগে, তারা কতদিন ধরে পরিশ্রম করে ইলিশ মাছ ধরে সে সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? তা ইলিশ মাছের দাম হবি না? আর কচুর শাক মিয়া অত রাস্তার ধারত জঙ্গলের মধ্যে যেটি সেটি হয়। বাহ, কি সুন্দর যুক্তি দিয়েছেন। যুক্তি আপনার খারাপ লয়, কিন্তু যে জালেগের কথা কোলেন তাগরক আপনারা কয় টাকা বেতন দেন? তারা কি ইলিশ মাছের এই দামের একশো ভাগের এক ভাগও পায়? মনে করছেন আমরা কিছুই জানি না। বেমাক টাকা তো খানা আপনারা, তাগরক তো টাকাই দেন না, ওদের তো জীবনই চলে না। আমরা যদি সরাসরি জেলেগের কাছ থেকে ইলিশ মাছ কিনে খাবার পারলাম হিনি, তাহলে ইলিশ মাছের দাম বড় জোর তিনশো থেকে চারশো টাকা কেজি হলো হিনি। এই আপনাদের মতো মধ্যস্বত্বভোগী দালাল যারা সিন্ডিকেট করে এই ইলিশ মাছের দাম এই আকাশত ঠেকাছেন, আপনারা তো মানুষ নন, আপনারা তো শয়তানের চেয়েও খারাপ। শুধুমাত্র আপনাদের এই লোভের কারণে আমরা গরিব মানুষ জীবনে কোনোদিন ইলিশ মাছ খাবার পারি না। আমাদের কথা বাদই দিলাম, যারা মধ্যবিত্ত তারা পর্যন্ত এখন ইলিশ মাছ কিনে খাবার পারে না। খালি যারা কোটিপতি ঘুষখোর সুদখোর তারাই এই ইলিশ মাছ খাবার পারে। আপনারা কোনোদিন চিন্তা করে দেখছেন আপনারা কত বড় খারাপ মানুষ?
Zile zile, zile zile eu.